আবু বক্করের সাথে ইসলামের পথে।
হে আল্লাহ, তোমার বাইতুল্লাহ দেখার স্বপ্ন আর পূরণ হলো না আল্লাহ, তোমার মেহমান আর হতে পারলাম না আল্লাহ, আমার যে আর কিছু রইল না আল্লাহ। আবু বকরের মা, আবু বকরের মা, কোথায় গেলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এসো এসো, দেখো তোমার জন্য উপহার এনেছি।
তা কি উপহার এনেছেন?
এই দেখো, এটাই তোমার উপহার।
এত টাকা কোথায় পেলেন? আর এত টাকা দিয়েই বা কি হবে?
আল্লাহ চাইলে এই বছর তুমি আর আমি পবিত্র হজ পালনের জন্য যাচ্ছি ইনশাল্লাহ।
সত্যি সত্যি আমরা হজে যাচ্ছি?
হ্যাঁ গো, সত্যি হজে যাওয়ার নিয়ত করেছি, বাকিটা আল্লাহ কবুল করলেই হবে।
আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি এত টাকা কোথায় পেলেন? হজে যেতে তো অনেক টাকার ব্যাপার।
যেদিন থেকে চাকরিতে জয়েন করেছি সেই মাস থেকেই কিছু কিছু টাকা জমানো শুরু করেছিলাম। তারপর গত মাসে অগ্রিম পেনশনের টাকার জন্য আবেদন করি, গতকাল অফিস সেটা অ্যাকসেপ্ট করেছে, ব্যাস হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। আমার কতদিনের স্বপ্ন আল্লাহর মেহমান হব। হাজিরা তো আল্লাহর মেহমান।
সে তো আমারও স্বপ্ন। আজ থেকে আনন্দে আর ঘুমই হবে না। তুমি টাকাগুলো যত্ন করে রেখে দাও, দু একদিনের ভেতরে হজ এজেন্সিতে যেয়ে জমা দিয়ে আসবো।
হে আল্লাহ, আপনি আমাদের আপনার মেহমান হিসেবে কবুল করুন।
আসেন ভাইজান আসেন, আপনার জন্যই অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। বসেন। তা ভাইজান, সব টাকা পয়সা এনেছেন তো?
জি, আমার সারা জীবনে একটু একটু করে জমানো টাকা সব এনেছি ভাইজান।
দিন দিন দিন, টাকাগুলো আমার কাছেই দিন। নিশ্চয়ই ভাবির টাকাগুলো সহই এনেছেন।
হ্যাঁ ভাই,
সব ব্যবস্থা করে রেখেছি, শুধু টাকাটা জমা হলেই ব্যবস্থা হয়ে যাবে।
আমার অনেক কষ্টে জমানো টাকা, দয়া করে সব ঠিকঠাক করে করে দেবেন ভাইজান, আমরা যেন হজে যেতে পারি।
সে আপনাকে ভাবতে হবে না, সব দায়িত্ব এখন আমার। আপনি এখান থেকে বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমান। যাওয়ার 7 দিন আগে আপনাকে কল দিয়ে বাকি সব কিছু জানিয়ে দেব।
নিশ্চয় নিশ্চয়, ঠিক আছে, আজ উঠি ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আবু বকর, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হজে যাচ্ছি, তোমার একা থাকতে হবে, তোমার নাকি মন খারাপ?
না মানে আসলে।
বুঝেছি বাবা, প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য হজ একটি ফরজ ইবাদত। ঈমান, নামাজ, যাকাত ও রোজার পরেই হজের স্থান। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফরজ হজ আদায়ে বিলম্ব করো না। তাছাড়া হজকে অস্বীকার করলে সে কাফির হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্যবান হওয়া সত্ত্বেও যে হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো পরোয়া নেই।
তাহলে তো বাবা হজ্ব সামর্থ্যবান সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ ইবাদত।
হ্যাঁ বাবা, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সব নিয়ম সঠিকভাবে মেনে হজ আদায় করে, সে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। মকবুল হজের প্রতিদান তো জান্নাত বাবা।
তাহলে তো বাবা হজ্ব অনেক ফজিলতপূর্ণ ইবাদত।
হ্যাঁ বাবা, এইবার চলো রাতের খাবার খেয়ে নেই।
ঠিক আছে বাবা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। শুনলাম ভাইজান নাকি হজে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, নিয়ত করেছি, বাকিটা আল্লাহ কবুল করলেই হয়।
আমিও তো নিয়ত করেছি ভাই। বোঝেন তো, হজ করলে ব্যবসা পাতিও ভালো চলবে। হাজী সাহেব শুনলে তো সবাই বিশ্বাস করে, আলাদা সম্মান করে। নামের আগে আলহাজ বসবে, কত সম্মান। ভালো সিদ্ধান্ত নিয়েছি না?
ভাইজান, আপনার ব্যবসা যেন ভালো হয় সেই নিয়তে হজ করতে যাচ্ছেন? মানুষের কাছে নিজের সম্মান বাড়াতে হজ করতে যাচ্ছেন? এটা তো লোক দেখানো ইবাদত হয়ে যাবে ভাইজান। আল্লাহ লোক দেখানো ইবাদত পছন্দ করেন না।
এত টাকা পয়সা খরচ করে হজ করব আর সম্মানের কথা চিন্তা করব না?
সম্মান তো আল্লাহ দিবেন। আমাদের সব ইবাদত একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হওয়া উচিত। আপনাকে সবাই হাজি বলবে, দুনিয়ায় আপনার সম্মান বেড়ে যাবে, এটা নিয়ত করে হজ করলে সেটা হবে লোক দেখানো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক দেখানো ইবাদত মোটেও পছন্দ করতেন না। তিনি এটাকে বলেছেন শিরকে আকবর। তাই আমাদের হজ করা উচিত শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। না হলে ভাইজান এত টাকা পয়সা খরচ করে হজটাই হয়তো কবুল হবে না।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
ঠিক আছে ভাইজান, আপনি আমাকে কিছু ফল দিন।
জি জি জি, এখনই দিচ্ছি।
আবু বকরের মা, আমি একটু হজ এজেন্সিতে যাচ্ছি।
এখন হঠাৎ হজ এজেন্সিতে কেন?
হজের যাত্রা তো আর বেশি দিন সময় নেই, কিন্তু ওদেরকে টাকা দিয়ে আসার পর থেকে তো আর কোনো খোঁজ নেই। দুদিন যাবৎ কল দিচ্ছি, কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে, তাই একটু খোঁজ খবর নিতে যাই।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তালা কেন? রুমটি ভাড়া দেওয়া হবে অফিসের জন্য, মানে কি? তাহলে আমাদের হজ এজেন্সির সেই লোক কোথায়?
কি ব্যাপার, কি চাচ্ছেন? অফিস ভাড়া নেবেন?
আসসালামু আলাইকুম ভাইজান। না মানে এখানে হজ এজেন্সির অফিস ছিল না?
ওনারা তো এক মাসের জন্য ভাড়া নিয়েছিল, গত 2-3 দিন আগেই অফিস ছেড়ে চলে গেছেন।
চলে গেছে মানে? কোথায় গেছে?
সেটা তো জানি না, তবে আপনার মতো আরো কয়েকজন এসেছিল, তারা নাকি হজের টাকা জমা দিয়েছে। সবাই বলা বলি করছে এটা নাকি ভুয়া হজ এজেন্সি, সবার টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
কি বলছেন আপনি? আপনি সত্যি বলছেন? হে আল্লাহ, হে আমার কি হলো?
আমাদের সব শেষ হয়ে গেল আবু বকরের মা, আমাদের সব শেষ হয়ে গেল, সারা জীবনের সব স্বপ্ন শেষ।
কি হয়েছে? আপনি শান্ত হন, বসুন আগে।
আমাদের হজের সব টাকা নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে মানে? কে পালিয়ে গেছে?
যে এজেন্সিতে টাকা জমা দিয়েছিলাম তারা নাকি ভুয়া এজেন্সি, আমাদের টাকা নিয়ে পালিয়ে গেছে। আল্লাহ, তোমার বাইতুল্লাহ দেখার স্বপ্ন আর পূরণ হলো না আল্লাহ, তোমার মেহমান আর হতে পারলাম না আল্লাহ, আমার যে আর কিছু রইল না আল্লাহ।
ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। চলুন খাবার খেয়ে নিন।
আগামী পরশু হজের শেষ ফ্লাইটটাও চলে যাবে আবু বকরের মা। আমার আর আল্লাহর ঘর তাওয়াফ করা হলো না। কত বছরের স্বপ্ন, আল্লাহর মেহমান হয়ে তার ঘর তাওয়াফ করব, প্রিয় নবীর রওজা জিয়ারত করব। সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল।
ধৈর্য ধরুন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
একটা করে হজের ফ্লাইট চলে যাচ্ছে আর আমার বুকের ভেতরে হু হু করে কান্না আসছে আবু বকরের মা। কত বছরের জমানো স্বপ্ন সব এক নিমিষে শেষ হয়ে যাবে। হে আল্লাহ, আপনি তো মহান। আপনার বাইতুল্লাহর মেহমান না বানিয়ে আমাকে মৃত্যু দিয়েন না আল্লাহ। আপনার রসুলের কবর জিয়ারত না করিয়ে আমাকে মৃত্যু দিয়েন না আল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে বাবা?
বাবা, একজন লোক এসেছেন, তোমার সাথে দেখা করতে চাচ্ছেন।
তুমি যে ওনাকে বসতে বলো, আমি আসছি।
জি বাবা।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, আপনি এখানে?
হ্যাঁ ভাইজান, আমি। অবাক হচ্ছেন?
না মানে, আপনি নাকি সবার টাকা নিয়ে পালিয়ে গেছেন?
হ্যাঁ, পালিয়ে গিয়েছিলাম। আপনার মতো আরো অনেক মানুষের হজের টাকা নিয়ে আমি পালিয়ে গিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করেন, একটা রাতও আমি ঠিকঠাক ঘুমাতে পারিনি। শুধু মনে হয়েছে আমি আল্লাহর বান্দার হক নষ্ট করলাম। যারা আল্লাহর মেহমান হতে চায় তাদেরকে এভাবে কষ্ট দিলাম, এত বড় ক্ষতি করলাম। এই পাপ আমার কি কোনোদিনও ক্ষমা হবে?
যা হওয়ার তো হয়েই গেছে, আমার সব শেষ হয়ে গেছে ভাইজান।
কিছুই শেষ হয়নি। আগামী পরশু আপনাদের সবার হজ ফ্লাইট। আপনারা সবাই আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘরে তাওয়াফ করবেন ইনশাআল্লাহ।
মানে সত্যি বলছেন ভাইজান?
হ্যাঁ ভাইজান, আমি সত্যি বলছি। আপনাদের হজের সব ব্যবস্থা করেছি। আমাকে ক্ষমা করে দিবেন ভাইজান। টাকার লোভে আমি অমানুষ হয়ে গিয়েছিলাম। জীবনে অনেক পাপ করেছি, অনেকের টাকা নিয়ে পালিয়েছি, কিন্তু এইবার আমি আমার বিবেকের কাছে হেরে গিয়েছি। আমি অনুতপ্ত ভাইজান। আমার ভেতরের অপরাধ আমাকে কুরে কুরে খাচ্ছে।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সব কিছুর মালিক আল্লাহ। তুমি আমাকে তোমার ঘরে কবুল করেছো, আমাকে তোমার ঘরের মেহমান করেছো আল্লাহ। আমার আর কোনো দুঃখ নেই, আর কোনো কষ্ট নেই, সব প্রশংসা তোমার আল্লাহ। আমি উপস্থিত হয়েছি আল্লাহ, আমি তোমার ঘরে উপস্থিত হয়েছি, নিশ্চয়ই তুমি আমাকে দেখতে পাচ্ছ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।